3600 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 250 টাকা দেবো আমার 3600 3600 500 টাকা কাকা তোমার কাছে 3600 3600 3700। ওই ছাড়া গেল কোথায় কাকা? 50 টাকা দেন, 50 টাকা। ওই কাকা পিসি কো 3600 3600। এই যে
কটা আছে ছোট দেখা যায় ওরা।
ওই ব্যাগের কত? বাইকের বরিশা গেল, বাইকের ব্যাগের বরিশা গেল, বাইকের ব্যাগের বরিশা গেল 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 বাইকের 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 ওই গেল বাইকের ডিমেলাই গেল, বাইকের ডিমেলাই গেল বাইকার। কোনটা? আয় কত গন, কত গন, আয় কত, আয় কত? 1800, 2000, 2200, 2200 রেখা, 2200 রেখা, 2200 রেখা, 2200 রেখা, 2200 রেখা, 2200 রেখা। বরিশা গেল বাইকের বরিশা গেল 2200 রেখা, 2200 রেখা, 15 রেখা, 2200 15, 2300, 2350, 2350, 2350, 2400 রেখা, 2400, 24 রেখা, 24 রেখা, কমে এরকম তারা 24 রেখা, 2400, 24 রেখা, 2400, 24 রেখা, 24 রেখা, 250, 2550, 2550, 2600, 2600 রেখা, 2600, 2700, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2800। ওই মাছটা দে, দে 2800, 250, 250 রেখা, 250 রেখা, 250, 250, 250 লো।
আগে 1500 1500 1500 1500 1500, আগে 50 আগে 1500 1500, আগে 50, আগে 1500 1500 1500, আগে 50, আগে 1500 50 15 50, আগে 1600, আগে 1600 1600 1600, আগে 50, আগে 1600 50 16 50, আগে 1700, আগে 1700 50 1750, আগে 1800, আগে 1800, আগে 50, আগে 1800, আগে 50, আগে 1800, আগে 50, আগে 1800, আগে 1800 বলেছি, আগে 1800, আগে 50, আগে 1800, আগে 1850, আগে 1800, আগে 50, আগে 1800, আগে 1850, আগে 1850 টাকা, আগে 1850, আগে 50 টাকা, 1750 দে। আর 17 লেন, 17 নেন, 17।
1050, 50 টাকা কি হয়েছে? মাছ এই যে দেখে দি, মাছ তাজা মাছ। 1050, 50 টাকা, 1050, 1050, তিনজন, 1 2 3, 1100 টাকা, 11 ডবল, 1100 ডবল আছে, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, দুজন 1100 বাড়া, 1100, আয় 1100 টাকা, আয় বাবু বাড়া, উনি 1100, বুঝিস? কাউকে দাও, এটা ডাল।
পাকা 1600, 1600, পাকা 16, পাকা 16, 1600, পাকা 16, পাকা 16, 1600, পাকা 16, পাকা 16, পাকা 16 হরাও।
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, হারসা গেল, হারসা গেল বাইকের।
টাকা বাঘে 600 কেরা, বাঘে 600, বাঘে 600 কেরা, 500 বল, 500 বল, 500 টাকা, 500, 500 টাকা, 2400, 2400, 500 টাকা, এটা দেন 500।
1600 দিছি, 50 টাকা নিয়ে জানাইন। এনে গেলে 50 টাকা।
এই মেরে দে, জায়গা দে। বাঘে 500, বাঘে 500 টাকা, বাঘে 550, বাঘে 600, বাঘে 600, বাঘে 600 টাকা ম্যানেজার করে, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 650, 700 গেরা, বাঘে 700 গেরা, বাঘে 700 গেরা, বাঘে 700, বাঘে 700 দে দে ভাই 700। আর বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা। সালাম গেল, এটাই দিল লাগে। বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা কত? 700 বল, 50, 800 গ্রাম, 800, 800 গ্রাম, 750, 800 গ্রাম, 750, 800 গ্রাম, 750, 800 টাকা দেন। কারণ এটা সম্বল।